থাকবো না খুব বদ্ধ করে দেখব এবার জগৎ ঠাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে চুটছে তারা কেমন করে কিসের নেশাই কেমন করে মরছে বীর লাখে লাখে কিসের আশাই করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে সর্বপানে জাপঠে দরে ঢেউয়ের ঝুটি যুদ্ধ জাহাজ চলছে ঝুটি কেমন করে আনছে মানে বোঝাই করে সিন্ধু জানে কেমন জুড়ে টানলে সাগর উঠলে উঠে জোয়ার বানে কেমন করে মতলে পাতার লক্ষ্মী উঠেন পাতাল ফুরে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয় চুরি তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাওই চড়ে চাই যে থেকে চন্দ্রলুকের অছিন পুরে শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে উড়ে উন বেদনার টিকিট কেটে চণ্ডুকরে করে চিনের জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্কোবাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাঝ গগনে নিবল গ্রীষের সূর্যবাতি রইব না খুব বদ্য কাছায় দেখব এসব ভুবন আকাশ বাতাস চন্দ্র তারাই সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাদন ঠুঠে দশ দিকেতে তে পর্ব লঠে পাতাল ফেরে নাম্বনিছে উঠব আবার আকাশ ফুরে বিশ্বজগত দেখব আমি আপন হাতের মুঠোই পড়ে